নমস্কার, শুভ সন্ধ্যা। Kotha Hok-এর আরও একটা বিশেষ এপিসোডে আপনাদের সঙ্গে রয়েছি আমি স্বর্ণালী, আর আমার সঙ্গে রয়েছেন
আমি সৃজিতা।
আমরা মাঝে মধ্যেই কোনো কিছু ঘটনা ঘটলে সৃজিতা খুঁজি, হাতে লণ্ঠন, হ্যারিকেন বা মোমবাতি নিয়ে একটা বিশেষ শ্রেণী খুঁজি। খুঁজতে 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 গোটা একটা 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 কোথাও দল তৈরি হয়ে গেল, গোটা একটা ডিপার্টমেন্ট তৈরি হয়ে গেল, বলা ভালো আমাদের ভাষায় বুদ্ধিজীবী। যদিও বুদ্ধিজীবী কারা, কেন বুদ্ধিজীবী, এই নিয়ে প্রশ্নের অনেক অবকাশ রয়েছে। কারণ যে সময় দাঁড়িয়েছি আমরা সে সময় সোশ্যাল মিডিয়ায় বেশি লাইক পেলে, বেশি শেয়ার হলে, বেশি তার ভিডিও ভাইরাল হলে সবাই নাকি আজকাল বুদ্ধিজীবী হয়ে যান। কিন্তু প্রকৃত যাদের কথার দাম রয়েছে, যাদের প্রতিটা মতামত সত্যি সত্যি রাজনৈতিক দলের নেতা নেত্রীদের ওপরও প্রভাব ফেলে, সেই বুদ্ধিজীবী, সেই অংশটা যাদের ওপর ভরসা আছে, আস্থা আছে সাধারণ মানুষের, যারা ঠিককে ঠিক বলতে পারেন, যারা ভুলকে ভুল বলতে পারেন, যাদের প্রত্যেকটা মতামত শুধুমাত্র রাজনৈতিক দলের নেতা নেত্রীরা তারাও মাথা পেতে শুনতে বাধ্য হন তা নয়, সাধারণ মানুষও ভাবেন ইনি যখন বলছেন তখন হয়তো ঠিকই বলছেন। এবং আশা ভরসার জায়গা তৈরি হয় যে কোথাও কিছু সমস্ত দরজা বন্ধ হয়ে গেলে, চারিদিকে রঙের খেলা শুরু হলে, রাজনৈতিক রং, দল, ঝান্ডার লড়াই চললেও একটা শ্রেণী অন্তত রয়েছেন তারা সমস্ত রং গা থেকে ধুয়ে মুছে এসে সাধারণ মানুষের হয়ে বলবেন, তাদের কলম চলবে, তাদের কথা হবে, তাদের কথা শুনতে পাওয়া যাবে, তাদের আগুন ঝরা বক্তব্য আমরা পাব। কখনো কলমের খোঁচায়, কখনো কবিতার পাতায়, কখনো বা ছবিতে, সিনেমায়, গানে, গল্পে। কিন্তু মাঝে মধ্যে তাদের খুঁজে পাওয়া যায় না, কারণ এই সমাজে আরেকটা শ্রেণী তারা বলতে শুরু করে দিয়েছেন ইতিমধ্যেই যে আসলে এই শ্রেণীটা বোধ হয় শুধুমাত্র শাসকের সমর্থনে ছাড়া, শাসককে খুশি করা ছাড়া, বা ভাতাজীবী হয়ে বাঁচা ছাড়া, বা আরও স্পেসিফিক্যালি বলতে যে ধরনের সমালোচনা ছুটে আসছে তা হচ্ছে অ্যাওয়ার্ড বা পুরস্কারজীবী হওয়া ছাড়া এই শ্রেণীর বোধহয় আপাতত আর কোনো কাজ খুঁজে পাওয়া যাচ্ছে না। শ্রীতার কাছে আসবো। শ্রীতা, কেন বারবার এই প্রশ্ন, এই ধরনের প্রশ্নের মুখে পড়ছেন বুদ্ধিজীবীরা, কি মনে হয়?
না আসলে স্বর্ণালী, তোমার কথা শুনতে শুনতে ভাবছিলাম যে তারা বলতেই পারেন যে আমরা বুদ্ধিজীবী, আমরা সুশীল সমাজ, এই নামগুলো তো আপনারাই দিয়েছেন, আমরা তো দিইনি। কিন্তু তাদেরকে একটা প্রশ্ন করতে ইচ্ছা করে যে এই সকল সুশীল সমাজ, বুদ্ধিজীবী, বা তারা যদি নিজেদেরকে একান্তই বুদ্ধিজীবী বলতে রাজি নাও থাকেন, তারা সেই বিশিষ্ট শ্রেণী যাদেরকে সিঙ্গুর ও নন্দীগ্রামের সময় দেখা গিয়েছিল, কিন্তু হঠাৎ করে বগটুই আর sandeshkhali তে এসে হারিয়ে গেল।
অথবা যেখানে যেখানে প্রতিবাদ করলে বেশ একটু সুবিধা হয় সেই সুবিধাজনক জায়গাগুলোতে তাদেরকে বেরোতে দেখা গেল এবং মোমবাতি তারপরে ভীষণ রকম কম পড়িল যে তারপর তাদেরকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। অথবা এটাও হতে পারে যে সিঙ্গুর নন্দীগ্রামের সময় যে স্পেস তাদের জন্য ছিল, আজকে বর্তমানে যে সরকার চলছে, যে শাসক দল রয়েছে, সেখানে তারা কি সেই স্পেসটা পাচ্ছেন না, নাকি সেই সাহসটা পাচ্ছেন না, নাকি খালি ভাবছেন দা গা বিছিয়ে চলে যাই, আমি কেন এসব ঝামেলায় পড়ে নিজের বিপদ বাড়াবো, এই একটাও সম্ভাবনা থাকে।
ঠিক ঠিক ঠিক, কিন্তু উল্টোটাও রয়েছে, উল্টোটাও রয়েছে, কারণ শুনতে পাওয়া যাচ্ছে যে এটাও তো ঠিক যে সত্যি সত্যি যিনি তার নিজের যোগ্যতায়, নিজের শিক্ষায়, দীক্ষায়, বিদ্যে বুদ্ধিতে যে জায়গায় রয়েছেন সমাজে, তারা তো কোথাও নিজের কোথায় তারা কথা বলবেন, কোথায় তারা বলবেন না, এটা কি সত্যি সত্যি সংবাদ মাধ্যম বা সাধারণ মানুষ ঠিক করে দিতে পারে? আমি কোথায় আমার কলম চলবে বা আমি কোথায় মোমবাতি নিয়ে হাঁটবো, এটা তো কেউ আমাকে ঠিক করে দিতে পারে না। আমার লেখা, আমার গান, আমার গল্প, আমার কবিতা যদি কেউ আমাকে না শেখায়, তাহলে আমি কোথায় রিয়্যাক্ট করব, কোথায় প্রতিবাদ করব না, সেটা কেন কেউ আমাকে শেখাবে? এই তত্ত্ব রয়েছে। কিন্তু এই সময় দাঁড়িয়ে যখন দেশ জ্বলছে, সে সময় কোন তত্ত্বে মানুষ ভরসা রাখবে, সেটা নিয়েই আজকের কথা হবে। কথা হবে এই এপিসোডের টপিক বুদ্ধিজীবী শাসকের বিজ্ঞাপনে নাকি জনতার সমর্থনে। এই টপিকে যারা এই মুহূর্তে আলোচনা করবেন, আমি একদম বিন্দুমাত্র সময় নষ্ট না করে প্রত্যেককে ডেকে নেব অন স্টেজ। রয়েছেন শাসকের বিজ্ঞাপনে যারা বলতে ভাবছেন, যারা মনে করছেন যে কোথাও একটা সীমাবদ্ধতা তৈরি হয়েছে, কোথাও একটা লিমিটেশন তৈরি চলে এসছে, তারা কারা? রয়েছেন নাট্যকর্মী কৌশিক অধিকারী, আমি ডেকে নেব মঞ্চে কৌশিককে। রয়েছেন অভিনেতা রয়েছেন অভিনেতা এবং এই সময়ের অন্যতম সোশ্যাল ইনফ্লুয়েন্সার বলতে পারি আমি, জনপ্রিয়, অত্যন্ত সোশ্যাল মিডিয়ায় জনপ্রিয় একটা মুখ, অরিত্র দত্ত বণিক আমাদের সঙ্গে রয়েছেন। অরিত্র এর আগেও একাধিক শোতে তার নিজস্ব মতামত জানিয়েছেন। এর সঙ্গে যাকে ডেকে নেব তিনি বিশিষ্ট সাহিত্যিক বিনোদ ঘোষাল। যেটা আমি কিছুক্ষণ আগে বলছিলাম যে কোনো বিষয় নিয়ে কথা বলার জন্য, প্রতিবাদ করার জন্য বা নিজের মতামত জানানোর জন্য রং, দল, দলের পতাকার প্রয়োজন হয় কি? কেউ কেউ তো রয়েছেন যাদের সত্যি সত্যি যখন মানুষ জানতে চায়, শুনতে চান তাদের কথা, তখন তারা যদি এই সমস্ত রং, দল, বর্ণ, পতাকা সমস্ত ছেড়ে রেখে এসে মানুষের হয়ে তাদের কথা বলতে পারেন বা একটা প্রতিবাদ করতে পারেন, সেটা বোধহয় সাধারণ মানুষের কাছে অনেকটা। এনিওয়ে, এর পাশাপাশি যারা উল্টো পক্ষে রয়েছেন, আমি যদিও সবসময় এ পক্ষ পক্ষই বলি, কারণ কোন পক্ষ মানুষ সমর্থন করবেন আমরা সেটা মানুষের উপরই ছেড়ে দিই। শ্রীতা, অন্য পক্ষে কারা রয়েছে?
হ্যাঁ, যারা মনে করছেন যে না তারা এখনো জনতার সমর্থনে রয়েছেন, এরকম পক্ষেও নিয়ে যারা বলবেন তাদেরকে একে একে ডেকে নিয়ে রয়েছেন বিশিষ্ট আইনজীবী অর্ক কুমার নাগ, তাকে আমি আজকের আলোচনায় ডেকে নিই।
তাদের বক্তব্য আমরা শুনবো এবং এই সমাজের একটি অংশ হিসেবে তিনি কি ভাবছেন সেটাও আমাদের কাছে জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমাদের সঙ্গে এরপর থাকবেন রাজপুত্র চন্দ্র, রাজনৈতিক কর্মী রাজপুত্র এবং যুব সমাজের নিশ্চয়ই একটি অংশ, কাজে রাজপুত্ররও এই বিষয়ে কি বক্তব্য থাকে সেটা শোনার অপেক্ষায় থাকলাম। এবং আমাদের সঙ্গে রয়েছেন বিশিষ্ট আইনজীবী মণি শঙ্কর চট্টোপাধ্যায়, তাকেও আমরা স্টেজে ডেকে নেব। আজকের যে আলোচনার বিষয়বস্তু, বুদ্ধিজীবী শাসকের বিজ্ঞাপনে নাকি জনতার সমর্থনে, এই বিষয় নিয়ে কথা বলার জন্য। স্বর্ণালী।
আমি এক এক করে ডেকে নিই। এ পক্ষ থেকে প্রথমে ডাকবো আমি নাট্যকর্মী কৌশিক অধিকারীকে। আমাদের পোডিয়ামের সময় নির্দিষ্ট তিন মিনিট। কৌশিক।
আমার এক কবি বন্ধু সৌমিত্র শীলের একটা কবিতার কয়েকটা লাইন বলে আমি শুরু করছি। সবাই যখন সোজা পথে, এদের বেলায় উল্টো ছবি, দোকান কাটা ধান্দাবাজি, এরাই নাকি বুদ্ধিজীবী। উল্টো পথিক হওয়া ভালো, তা যদি হয় রাষ্ট্রহিতে, সে পথ এরা যায় না মোটেই, এদের আছে স্বার্থ ফিতে। সেই ফিতেতেই পাটিগণিত, প্রতিবাদ দেয় হিসেব কষে, আপন স্বার্থ চরিতার্থে গর্ত থেকে বেরিয়ে আসে। ইনিয়ে বিনিয়ে বহুত বকেন, এড়িয়ে গিয়ে আসল সত্য চিনে রাখুন সুশীল সমাজ, আসলে এরা ভাতার ভৃত্য। ঠিক আছে, এটা বুদ্ধিজীবীদের বিরুদ্ধেই তো বললাম, কিন্তু আমার না একটু বুদ্ধিজীবীদের পক্ষে কথা বলতে ইচ্ছে করছে। তার কারণ হচ্ছে কি, এত ইডি, এত সিবিআই, এত মানুষ, এত লড়াই, এত রাজনৈতিক দল, তা গোটা দশ বারো জন বুদ্ধিজীবী যদি পথে না নামে, না কথা বলে, তাতে আমাদের সমাজের কি যায় আসে? আমাদের পশ্চিমবঙ্গের কি যায় আসে? দুজন অভিনেতা, দুজন কবি, দুজন সাহিত্যিক যদি কিছুই না বললো, কি যায় আসে? কোথায় যায় আসছে? রিপাবলিক বাংলাকে একটা অনুষ্ঠান করতে হচ্ছে গোটা পনেরো কুড়ি কবি সাহিত্যিক কিংবা একজন সঙ্গীত শিল্পী বা একজন অভিনেতাদের জন্য, কি যায় আসে? এত পুলিশ, এত মানুষ, যায় আসে। এই জায়গাটাই বুঝতে হবে যে যায় আসে। পশ্চিমবঙ্গে যায় আসে। পশ্চিমবঙ্গ সংস্কৃতি প্রিয়, সংস্কৃতি মনস্ক একটি রাজ্য। পশ্চিমবঙ্গে এরকম কোনো বাড়ি খুঁজে পাওয়া যাবে না যে বাড়ির তলায় একটা ভাঙা হারমোনিয়াম নেই। পশ্চিমবঙ্গে এরকম কোনো বাবা খুঁজে পাওয়া যাবে না সে যদি রিক্সাও চালায় তার ছেলেকে বা তার মেয়েকে একদিন অন্তত আঁকার স্কুলে পাঠায়নি। তাই পশ্চিমবঙ্গে মানুষ সংস্কৃতি প্রিয়, সংস্কৃতি জগতের মানুষদের পছন্দ করে, তাদের কথা শুনতে ভালোবাসে, তাদের কথা মানতে ভালোবাসে। এই জন্য প্রয়োজন হয় পশ্চিমবঙ্গের রাজনীতিতে। কিন্তু ঘটনা হচ্ছে বুদ্ধিজীবীরা তো একটা নিরপেক্ষ ভাব নিয়ে কথা বলবে, তাহলে এটা ভেঙে গেল কোথায়? এখন যেমন হয়ে গেছে সিপিএম এর বুদ্ধিজীবী, তৃণমূলের বুদ্ধিজীবী, বিজেপিরও নিশ্চয়ই কেউ কেউ বুদ্ধিজীবী হবে, কিন্তু ঘটনা হচ্ছে এইটা হলো কেন? বুদ্ধিজীবীদের তো এমন হওয়ার কথা ছিল না। তারা তো সমাজের অন্যায় দেখলেই কথা বলবে, সে কোনো রাজনৈতিক ভাব নেবে না। এটা হলো বাম রাজনীতি থেকে। বাম রাজনীতি প্রথম শুরু করে পশ্চিমবঙ্গের এই চরিত্র দেখে যে এই রকম একটা সমাজকে তাদের পক্ষে, তাদের রাজনীতির পক্ষে নিয়ে আসতে হবে, তাই তারা তাদের পৃষ্ঠপোষকতা শুরু করে। পৃষ্ঠপোষকতা শুরু করে তাদের বিভিন্ন ধরনের উপঢৌকন, তাদের বিভিন্ন ধরনের লাভ দিতে থাকে। সেই লাভের চর্চা পঞ্চাশ ষাট বছর ধরে আমাদের পশ্চিমবঙ্গের বুদ্ধিজীবী সমাজ, যাদেরকে আমরা বলে থাকি, তাদের দোষ নেই, সেই লাভের চর্চাটা তারা ষাট বছর ধরে, সত্তর বছর ধরে অলরেডি করে আসছে, যেটার ফল আজকে আমরা পাচ্ছি। তারা একটা পক্ষের হয়েই কথা বলছে, একটা রাজনীতির হয়েই কথা বলছে। এখন আপনি বলতে পারেন যে তাহলে আপনি আপনার পক্ষের বুদ্ধিজীবী তৈরি করে নিন, কিন্তু সেটা কি সমীচীন হবে যে আমি আমার রাজনীতির পক্ষে কথা বলার জন্য একজন বুদ্ধিজীবীকে বলবো বা একজন কবিকে, সাহিত্যিককে বলবো আপনাকে এটা পাইয়ে দিচ্ছি, আমাকে আপনাকে অমুক একাডেমিতে বসিয়ে দিচ্ছি, আপনি আমার পক্ষে কথা বলুন। কিন্তু এই ধ্বংসটা বাম রাজনীতি থেকে শুরু হয়েছে। আমি একটা কথাই বলতে চাই, পশ্চিমবঙ্গে বসে যে কোনো রাজনীতির লোক, যে কোনো রাজনীতি হোক না কেন, পশ্চিমবঙ্গে বসে আমরা আজকে বুদ্ধিজীবীদের গালাগাল করছি, বলছি তারা sandeshkhali নিয়ে কথা বলছে না কেন, তারা হাতরস ছুটে চলে যাচ্ছেন, ভারত ভ্রমণে বেরিয়ে যাচ্ছেন, বেশ করেছে করেছে, কিন্তু এটা তো তাহলে মেনে নিচ্ছি যে বুদ্ধিজীবীদের বক্তব্য আমি শুনতে চাই, sandeshkhali নিয়ে আমি বুদ্ধিজীবীদের কথা, তাদের কথা বলতে চাই। বুদ্ধিজীবীরা না গেলে নন্দীগ্রামের আন্দোলন সম্পূর্ণতা পায় না, এটা মেনে নিচ্ছি। সিঙ্গুর আন্দোলন সম্পূর্ণতা পায় না, এটা মেনে নিচ্ছি। sandeshkhali তে বুদ্ধিজীবীরা কথা বলছে না, তার জন্য এটা মেনে নিচ্ছি যে sandeshkhali র যে মা বোনেরা আজকে ঝ্যাঁটা লাঠি নিয়ে বেরিয়ে পড়েছে তাদের আন্দোলন সম্পূর্ণ হচ্ছে না। এই চরিত্র একমাত্র পশ্চিমবঙ্গের, তাই বুদ্ধিজীবীদের অস্বীকার করা যায় না, এই সংস্কৃতির জগৎকে অস্বীকার করা যায় না।